আহ, কি সুন্দর পানি, এই সব পানি আমার। মানছে কয় নদী নাকি নদীর মতো চলে, ভুল, নদী চলবো আমার কথা মতো। এই যে কত থই থই পানি সব আটকে রেখে দিছি। গ্রীষ্মকালে বাংলাদেশ শুকিয়ে কাঠ হয়ে যায়, তাও তো পানি ছাড়ি না। আর ছাড়ুমই বা কেন কন, আমাকেও তো পানি লাগে। সারাদিন পাপ করে যে গঙ্গায় স্নান করে একটু পাপ মোচন করমু, পানি আটকে না রাখলে কি আর স্নান করে পাপ মোচন করন যাইব? গরুর মূত্র দের কয়দিন? হাই হাই, পানি তো উপচে পড়ে যাইব। না, অনেক পানি হয়ে গেছে গা, এত অহৃদয়বান হইলে হইব না। গার্লফ্রেন্ডের দেশটা নিয়েও একটু ভাবতে হইব। যাই, বাঁধের গেটগুলা খুলে দেই।
এই এই, বাঁচাও বাঁচাও, ডুবে গেলাম, তলে গেলাম, হারিয়ে গেলাম, মরে গেলাম, বাঁচাও বাঁচাও, কেঠাই কোন আসাও, বাঁচাও।
ভাই, আর ভয় নাই, আমরা এসে পড়ছি।
কেঠা কেঠাই তোমরা?
আমি তো তুতু।
আর আমি দাদু। আমরা বন্যার্থীদের জন্য ইয়া ত্রাণ নিয়ে এসেছি। আচ্ছা আচ্ছা, ত্রাণ পরে, আগে বাঁচাও আমারে, ডুবে গেলাম।
আরে ভাই খারান, দাদু ক্যামেরাটা বের করো তো।
ক্যামেরা? ক্যামেরা দিয়ে কি হইব?
ধুরু মিয়া, আমারে কি জেনারেল পাবলিক পাইছেন নাকি? আমি একজন কন্টেন্ট ক্রিয়েটর, আমার ভিউয়ারদের দেখাইতে হইব না আমি কত মহান।
এই এই, ডুবে গেলাম, ডুবে গেলাম, আমারে বাঁচাও তো করে।
আরে দাদু, ক্যামেরা কো?
ওরে বাপুরে, ইয়ে কোন পকেটে উনি রাখলাম, ইয়ে খুঁজা পাইতাছি না তো। এই এই, ডুবে গেলাম, ডুবে গেলাম, এই।
আরে ভাই, একটু ধৈর্য ধরেন, অধৈর্য হয়ে গেছেন। আরে দাদু, চালু করো তো।
আরে খাড়াও, ইয়া খুঁজতাছি তো। ইয়া মনে পড়ছে, ইয়া ক্যামেরা তো তোমার পকেটে।
হাই গাইজ, দেখেন আপনাদের তুতু ভাইয়ের মন কত বড়। কই ভাই, হাতটা দেন। যাক, আল্লাহ বাঁচাইছে।
আব্বে হালায়, তোমাকে পরে দেখবার লাগছি, আগে কও এই হুট করে বন্যা হইলো কেমতে? ইয়া কেমনে আবার, বন্ধু দেশের এক বন্ধু ইয়া বাঁধ খুইলা দিছে। না, আর সহ্য করুম না। দাদু চলো, ওরে বান্ধের লগে বাইন্দা থুই আহি।
I high রে, এদিকেই যাইতাছে মনে হয়। যাই, গোমূত্র দিয়ে একটু পবিত্র হয়ে আসি। বাবা, ভাই রে ভাই, দেখছেন নি ভাই, কত পানি।
ওরে বাপুরে, ইয়া রাগ কমান যাইবো না, আজকে এর একটা বিহিত করুনি লাগবো।
হ দাদু, দেখো না, ভুরু নিচা করে রাখছি, ভুরু আজকে উঠাইতাছি না। আজকে ওর একদিন কি আমাকে একদিন। ওই, ওরা কি কইতাছে? পানি শব্দে কিছুই তো শুনতাছি না। খাড়াও, পানির লাইনটা অফ করে লই।
এই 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 এই, এই।
আব্বে হালায়, আমগো এলাকায় একবারের উঠানের পানি আরেকবারের উঠানে আইলে গ্যাঞ্জাম লাগিয়ে দিই, আর তুমি তো মিয়া পুরা রাষ্ট্রের পানি ডাইলা দিতাছো, তোমারে আস্থা রাখুম ভাবছো?
এই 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 এই, এই, কুল ডাউন, কুল ডাউন। তোমরা আমার অতিথি, আর অতিথিদের আপ্যায়ন করতে হয়। তোমাদের জন্য চা গরম দিছি, এই যে নাও চা খাও। এই তো ভালো ছেলে, হুদাই রাগ করো। পানি না ছাড়লে কি তোমরা বাঁচতে পারবা? শুকিয়ে তো কাট হয়ে যাইবে। ভালোবাসা একটু পানি দেই, তাও কেমন করো।
ওরে বাপুরে, ইয়া পানি দাও ভালো কথা, কিন্তু একটু কম করে পানি দিতে পারো না?
আমার মনটা অনেক বড়, মানুষের কিছু দিলে মনটা বইরাই দেই।
তা গ্রীষ্মকালে তো মন বইরা পানি দিতে দেখি না।
বন্ধুর মন মনে হয় তখন গ্রীষ্মের ছুটিতে থাকে না, মানে তখন পানি ইচ্ছা করেই দেই না, জমিয়ে রাখি। আর তাছাড়া তোমাদের দেশে পানি গেলেই তো হয়, সারা বছর একটু একটু করে কুন্ডুসের মতো পানি না দিয়ে বর্ষাকালে এক চুটে দেওয়াই ভালো। সারা বছর একটু একটু করে কুন্ডুসের মতো পানি না দিয়ে বর্ষাকালে এক চুটে দেওয়াই ভালো।
আচ্ছা আচ্ছা, তা এতক্ষণ তো তোমার অনেক মহত্ব দেখাইলে, এখন আমাকে মহত্ব দেখো। এই যে নাও আমার চাটুকু, তুমি খাও।
হইছে হইছে, আর লাগবো না।
আরে রাখো, মন কি আমাগোটাও কম বড় নাকি? আমরাও মানুষের কিছু দিলে মন বইরেই দিই। নাও এখন খাও।
মুরব্বি মুরব্বি।
না, একটু একটু করে খাওয়া যাবো না তো, একবার গলায় ঢেলে দাও। আমরা ইচ্ছা করে তোমার একটু একটু করে খাইতে দিলাম, আর তাছাড়া চা পেটে গেলেই তো হয়। সারাক্ষণ করে কুন্ডুসের মতো একটু একটু করে না খাইয়ে এক ছুটে গলায় ঢাইলে দেওয়াই ভালো।
এই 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 এই, এই, পানি আবার বেশি হয়ে গেছে গা, উপচে পড়ে যাইবো। পানি আর আটকে রাখুন যাইবো না, ছেড়ে দেই। আহ শান্তি, কি শান্তি। আই হায়, বিছনাতে খাবো রয়ে গেছে গা।